আজকে বাজার থেকে এই যে এই কচুগুলা নিয়ে আসছিল, তো এই কচুগুলা কিন্তু আমাদের বাসায় কাটতে পারে না, তো আমিও অনেক চেষ্টা করেছি কিন্তু এরকম সেম টু সেম হয় না, তার জন্য মানে বাজার থেকে কিনে আনা হয় আর এই যে বাসায় এরকম করে ভাজা হয়। তো এই দিক দিয়ে আবার এই যে ডাল বসানো হয়েছে, আর এটা একটু গরম পানি দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে নেবে। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর এখানে দেখেন এই যে মশলাগুলো দিচ্ছে, মানে হলুদের গুঁড়া, তারপর মরিচের গুঁড়া, জিরা বাটা, আর এখন কিন্তু এই যে চালের গুঁড়া দিচ্ছে। তো মানে কচুর বড়াটা করলে মানে চালের গুঁড়াটা দিয়েই করে, অন্য কিছু আবার দেয় না। আপনারা চাইলে এখানে বেসন দিয়েও করতে পারেন। আর এই যে নর্মাল পানি দিয়ে এখানে মানে মিশিয়ে নিচ্ছে আর কি চালের গুঁড়াটা। আর আমাদের বাসায় যেদিন মানে মার হাতে রান্না মানে সবাই খেতে চায় সেদিন মাই রান্না করে বেশিরভাগই রান্নাগুলো, মাছ রান্নাগুলো মাই কিন্তু করে বেশি। আর এদিক দিয়ে যে কচুর বড়াগুলো ভেজে নিচ্ছে, আর এই কচুর বড়াটা কিন্তু ভাত দিয়ে খাওয়া হবে, তার জন্য আর কি মানে ভাজা। আর এদিক দিয়ে আবার পাবদা মাছও নিয়ে আসছিলো বাজার থেকে। আর এগুলো যে কিছুটা যে বেগুন দিয়ে রান্না করবে, মানে একদম মাখিয়ে চড়ানো হচ্ছে। হলুদের মরিচের গুঁড়া, পরে ধনে গুঁড়া, পরে একটু রসুন বাটা দিল এখানে, একটু স্বাদ মতো লবণ দিল। তো মা কিন্তু এখানে সরিষার তেল দিয়ে একেবারে মানে বসায় দেবে, যে সরিষার তেলটা দিচ্ছে কিন্তু। আর আমার চ্যানেলে যারা নতুন আছেন, আমার ভিডিও দেখছেন কিন্তু এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন এবং সাথে যেটা বেল বাটন আছে সেটা মানে ক্লিক করে রেখে দেবেন, তাহলে আমার প্রতিদিনের ব্লগ ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। তারপর এখানে দেখেন সব কিছু মাখিয়ে এখন এই যে মানে রান্না চড়াই দিছিল, তো আমি আর বাকিটুক দেখাই নাই। আর এখন এই যে এই টাইপের হবে রান্নাটা। তারপরে যে কিছু পাবদা মাছ আবার ভেজে নিচ্ছে। আর আমাদের বাসায় যখনই পাবদা মাছ নিয়ে আসা হয় তখনই মানে ভাজাটা বেশি পছন্দ করে, মচমচা করে একটু ভাজা আর এরকম একটু বেশি বেশি মশলা দিয়ে, কারণ মশলাটা বেশি দেওয়ার কারণ হলো মশলাটা দিয়ে যেন ভাতটা মাখানো যায়, তার জন্য মশলাটা দেয়। তারপর দেখেন এখানে খাবারগুলো টেবিলে দিচ্ছে আর কি, মানে সবাই খেতে বসবে। তো প্রথমে পাট শাকটা দিলাম, তারপরে যে মাছ ভাজাটা দিলাম টেবিলে, আর এদিক দিয়ে যে কচুর বড়াগুলা করেছিল সেগুলা দিচ্ছে টেবিলে। তো দুপুরের খাবারগুলো এইভাবেই মানে টেবিলে দেওয়া হয়। আর এদিক দিয়ে যে মাছটা রান্না করেছিল সেটাও এখন এই যে টেবিলে দিচ্ছে। তো আজকে কিন্তু মানে এই খাবারগুলোই ছিল, আর ছিল ডাল, পাতলা ডাল। তো খাবারগুলো দিয়ে প্রথমে আমার বাবাকে দিচ্ছি, মানে বাবার ভাতটা নিয়ে আসলাম। তো এই ছিল আজকের দুপুরের খাবার। তো দুপুরের খাবার কেমন হলো তো কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটা দেখার জন্য।